আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন আর একটা ভিডিও। আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আর যেহেতু আগামী দিন আমাদের নতুন বছর আসতেছে, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। তো সাথেই থাকুন। আর যারা বিশেষ করে চ্যানেলটা লাইক শেয়ার করেন নাই এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে আমাদের পেজে যারা দেখতে পাচ্ছেন অনুরোধ রইল একটু ফলো করে দিবেন। তো আজকে আমরা যেখানটায় আছি দেখেন এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। আমরা আছি, প্রথমে লোকেশনটা বলি, জয়পুর কুমিল্লা কোটবাড়ি রোড দিয়ে এসে বলারামপুর স্কুলের পাশে দিয়ে যে রাস্তাটা গেছে দক্ষিণ দিকে, এই রাস্তাটাই এটাই যে দেখা যাচ্ছে। তারপর আপনি আসবেন একটু পূর্ব দিকে। পূর্ব দিকে এসেই এখানে একটা টিন শেড আছে। টিন শেড মুরগির ফার্ম ছিল আগে। আমরা এখন এই মুরগির ফার্মটার কাছে যাব। মুরগির ফার্মটা মূলত ভাড়া দেওয়া হবে। তো আমি রাস্তাটা একটু জুম করে দেখিয়ে দিলাম। একবারে যে শাখা রাস্তাটা আসছে ওই শাখা রাস্তাটায় ধরে রাখলাম। আমি বর্তমানে পশ্চিমমুখী হয়ে আছি, তো সাথেই থাকুন।
ওরা ওভার টাইম করে তো।
হ্যাঁ, তাহলে এই মাসের ভিতরে ফর্ম এটা দিতে কালকে আনলে সামনে মাসের বেতন কালকে আনতাম না জানতাম কটা বাজে আইসা দেখি যে
তো আমরা ফোন করে সস্তা বেলা এখানে
এখন কে কটা বাজে আর
7টা 7:15, ওরা 8টায় সমস্যা
আর দিয়ে হ্যাঁ কল দেয়
তো মূলত শেডটা যেটা আছে ওটা মূলত বিক্রি করবে না, ভাড়া দেওয়া হবে।
আর 7টায় আছে না।
আর এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন রাস্তাটার পাশে যে বাউন্ডারি, এইখান দিয়ে রাস্তাটা একটু চিপা আছে। তো এই চিপাটা কিন্তু 9 ফিটের করে দেওয়া হবে। এই বাউন্ডারিটা ভেঙে 9 ফিটের করে দেওয়া হবে। সাথেই থাকুন। আমি মূলত আপনাদেরকে শেডটাই নিয়ে যাচ্ছি।
মানে কি করবো?
এই যে এখানে শেডটার বাইরের অংশটা দেখিয়ে দিলাম। আর শেডের যে সাইজটা হলো 100
পানি বসাইলে মানে 8টাতে।
100 ফিট হবে, 100 ফিট বাই 56 ফিট এটার জায়গার পরিমাণটা, স্কোয়ার ফিটের হিসাবটা হিসাব করে নিতে পারবেন। লম্বা 100 ফিট আর পাশে 56 ফিট। তো সাথেই থাকুন। এটার পূর্ব অংশ দিয়ে আমি যাচ্ছি, পূর্ব অংশ দিয়েও রাস্তাটা টানা হচ্ছে এবং কাজ চলতেছে, কাজ চলমান, কাজ বন্ধ নেই। দেখেন এই যে ইট দেখা যাচ্ছে, ইট বালু এবং রাজমিস্ত্রির কাজ চলতেছে। ওদিক দিয়ে আর একটা ছোট্ট একটা হাউজিংয়ের মতো ছোট ছোট প্লট করা হয়েছে। আর এটা হলো আমাদের ইনসাফ হাউজিং। আমরা ইনসাফ হাউজিংয়ের পশ্চিমে আছি, সাথেই থাকুন। এই যে এটা হলো সামনাটা, এটা হলো ছোট্ট হাউজিংটা যেটা পাশে আছে, এটার পূর্ব সাইড দিয়ে এটা দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে মানে পূর্ব দিক দিয়েও আরেকটা রাস্তা রেডি হচ্ছে। তো এ পর্যায়ে আমি এটার ভিতরটা দেখিয়ে দেব, ভিতরটা দেখাচ্ছি, সাথেই থাকুন। যেহেতু আগে ওখানে উনি গরুর খামার করছিলেন, তো এখানে আমাদের কুমিল্লার আঞ্চলিক ভাষা যেটা বলি গামলা আর কি, অনেকগুলি গামলা আছে। তো এগুলি সব ভেঙে ফেলবে, এগুলি সব ভেঙে একবারে সম্পূর্ণ পুরোটা ক্লিয়ার করে দিবে।
ইয়া বাজার লেখা হ্যাঁ
তো এখানে আপনি অন্য কিছু করতে হবে। তো মূলত আমি ওনার সাথে যেটা কথা বলে যেটা বুঝতে পারলাম যে অন্য কিছু করতে হবে, এজন্যই যেহেতু উনি চাচ্ছেন না আর এখানে
ও মানে গত মাসে আমি ঠিক আছে 2 তারিখ।
গরুর ফার্ম থাকুক, যেহেতু পাশাপাশি একটু সমস্যা হয়ে যায়, ঘাস পাচ্ছে না, যেহেতু এখন ইনসাফ হাউজিং এদিকে বাড়তেছে, ঘাসের সমস্যা, খ্যারের সমস্যা, খাবারের সমস্যা, যার কারণে গরুর ফার্ম আর ভাড়া দিবে না।
আচ্ছা কালকে আবার আমি অফিসে করার জন্য গত মাসে একটা ক্লোজ হয়ে গেছে। ঠিক আছে, কালকে আবার
যদি ভাড়া দেয় অন্য মিল কারখানা, যে কোনো কারখানা আপনার করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, যদি কেউ আগ্রহী হন। আর এটা হলো বাথরুম, পাশে যেহেতু একটা অফিস আছে, অফিসের পাশাপাশি এখানে একটা ওয়াশরুমও আছে, সেটাও দেখিয়ে দিলাম।
বড় ভাই আগে দৌড়
একদিন।
ইয়া এটা নিচে
সাথেই থাকুন। আর এখান দিয়ে গেট আছে, যেখানে পর্দাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মূলত আপনি প্রবেশ করবেন। এই যে যেখানে তেরপালটা দেখা যাচ্ছে আর কি, এই তেরপালটার কাছে দিয়ে গেটটা দিয়ে এসে আপনি সরাসরি অফিসে চলে আসতে পারবেন। এখানে যেহেতু একটা অফিস রুম করা আছে। তো পুরোটা টিন শেড দেখে দিলাম। আর কোনো দিক দিয়ে কোনো টিন খারাপ নেই, সবগুলি টিন শেড সম্পূর্ণ ভালো আছে।
কক্সবাজারে শুটকি মাছ তুই আবার সরিষা
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।